আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে কিন্তু আজকে মামু ভাগনা দুইজনার জুটিটা আছে উপস্থিত। তা আমরা প্রথমে ইমন ভাইয়ের কাছ থেকে আসলে শুনবো, কারণ ভাইয়া অনেক ব্যস্ত থাকে। ভাইয়া আমাদেরকে অ্যাড্রেস বলবে, আমরা কিভাবে আসবো, কিভাবে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারি, পাশাপাশি আমাদেরকে কোনো তথ্য দেওয়ার আছে কি, মানে আছে কিনা ভাইয়ের কাছে কোনো ইনফরমেশন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বলেন, আমরা ইমন এন্টারপ্রাইজে যারা আসতে চাই কিভাবে আসবো?
আপনার আসতে হলে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি, উনআশি আশি নম্বর শপ, তাহলে আমাদেরকে খুব সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম, ওকে,
আর যদি কোনো কারণে না পান, আমাদের মোবাইল নাম্বার হটলাইন যেটা আছে, যেখানে হটলাইন লেখা যেটা আছে, এই নাম্বারে ফোন করলে ফোন কল করলে আপনি যেখানেই থাকেন না কেন সেখান থেকে আমরা লোক আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
হ্যাঁ, ওকে,
কারণ কাউকে জিজ্ঞেস করলে হয়তো বলবে না, আপনাদেরকে হয়রানি হইতে হবে।
স্বাভাবিক। অনেক সময় আপনি ভিডিওতে আসেন না, তাই তো অনেক কিছু হয়ে যায়, সেই কারণে আপনাকে মাঝে মাঝে একটু আমরা হাজিরায় রাখি।
যে অনেকে অনেক কথা বলে, অনেক জি জি হ্যাঁ বিদেশে,
হ্যাঁ হ্যাঁ, মামা বিদেশে না?
তো হ্যাঁ।
আচ্ছা, যাইতেই পারে মামা মাঝে মাঝে একটু বিদেশে।
আর আমি এখানে সবগুলো হলো আমাদের চাইনিজ প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট হলো আমাদের বাংলাদেশি, তার মধ্যে হলো এসকেবির এটা বেস্ট প্রোডাক্ট আমি বলবো নিশ্চিন্তে।
হুম, আমাদের দেশি প্রোডাক্ট। হুম,
এটা আপনারা দুইভাবেই নিতে পারবেন, আমি জাস্ট দাম এখন বলবো না।
হ্যাঁ, শুধু স্টেম।
এটাকে এইভাবে ইউজ করতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন। কারো বাসায় যদি সসপ্যানটা অথবা ছাব্বিশ মাল্টিপ্যান থাকে তাহলে এটা আলাদা করে নিয়ে যাবেন, তাহলে আপনি এটা বারো মাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা আলাদা নিতে পারেন ডেফিনেটলি।
এটাকে আপনি তরকারি ওই জালি হিসাবে ইউজ করতে পারবেন, শাকসবজি এগুলো ধোয়ার জালি হিসাবে ইউজ করতে পারবেন এটাকে।
ধোয়ার জালি হিসাবে ইউজ করতে পারেন। ইয়েস, সো দেশি আরেকটা প্রোডাক্ট নিয়েও কিছু একটু বলেন।
আরেকটা প্রোডাক্ট হলো এটা কিয়ামের অ্যালুমিনিয়ামের, এটার সাথে একটা ডাইস দেওয়া আছে আর শেপ দেওয়া আছে, হ্যাঁ ডাবল, এটা ডাবল, ঠিক আছে।
ডাবল স্টিম, ডাবল স্টিম
আপনি চাইলে সিঙ্গেলও করে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
যদি মনে করেন আপনি সিঙ্গেল করবেন, অনেকে বড় পিঠা বানায়, যে উঁচা করে বানাবো একটু বড় করে বানাবো, সেই ক্ষেত্রে আপনি করতে পারবেন।
হুম,
বাকি কথা যেহেতু বাইক না আছে বিস্তারিত বলবে, ঠিক আছে।
সেই বলবে। ধন্যবাদ ইমন ভাই আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আমরা ইনশাআল্লাহ ভাইয়াকে নিয়েও হাজির হবো নতুন ভিডিওতে।
জি।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জুবাইর ভাই, মামা তো কিছুটা হালকা পাতলা আভাস দিয়ে গেল, আমরা ওখান থেকে কোনটা দিয়ে স্টার্ট করব?
জি,
SKB দিয়ে, KIAM দিয়ে, নাকি অন্য কিছু দিয়ে?
যেহেতু আপু শীত চলে আসছে, তো আমাদের বাসায় দেখে অনেকেরই বাসায় স্টিমার লাগে, সেটা আমরা ভাপা পিঠা করি বা মোমো বানাই, বা হচ্ছে ধরুন আমরা আগে গ্রামে কি করতাম আপু, ও বিভিন্ন ধরনের নেট কাপড় মাটি মুটি এগুলো দিয়া পেঁচায়া পোচায়া পিঠা বানাইতাম।
হুম হুম হুম, ভর্তার জন্য সবজি সেদ্ধ করি। হুম
আর ওই বছর আমরা একবারই করতাম, কষ্টের কাজটা সবাই মিলে একবারই করতাম।
হুম, হ্যাঁ,
কিন্তু এখন যেই আধুনিক পদ্ধতিগুলো আসছে আমাদের জীবনে, যে আমরা এগুলো দৈনিক করতে পারি, আমাদের মন চাইলে আমরা রান্না করে পারি, পিঠা খাইতে পারি আপু যখন তখন।
হুম, যখন তখন, যখন তখন। হ্যাঁ, এটার জন্য শুধু শীতের
সেক্ষেত্রে হাতও লাগাইতে হয় না, বা শুধু শীতের জন্য বসে থাকতে হয় না, অবশ্য শীত শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস মন চাইলে আমরা খেতে পারি কিন্তু আপু।
হুম খেতে পারি। হ্যাঁ,
আচ্ছা, যেরকম এই কিয়ামের আপু অ্যালুমিনিয়ামের একটা স্টিম পট, যেটা হচ্ছে দেখেন খুবই সুন্দর কিন্তু, এই যে এটা দুই পার্টের, এখানে একটা সুন্দর পিঠা বানানোর একটা ই দেওয়া আছে, এখানে তিনটা পিঠা বসাতে পারবেন।
হুম, কাজ দেওয়া আছে। হুম,
আবার যখন বেশি আর্লি হবে, বেশি তাড়াতাড়ি করতে যাবেন, একসাথে খেতে চান, এখানে বসাতে পারবেন।
অনেকে একসাথে খেতে চাইবে, তিন চারটা।
আবার এখানে এটা আপনি সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বারো মাস সসপ্যান হিসেবে ইউজ করতে পারবো।
হ্যাঁ, এখন যদি মনে করেন যে ভাই শুধু পিঠা না, এখানে আপনি কেক, পুডিং, বিস্কিট, পিঠা সবকিছু আপনি বারো মাস খেতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
যাদের একটু লো বাজেটের বা একটু ফ্রেন্ডলি বাজেটে চান যারা, বা অ্যালুমিনিয়াম যারা সচরাচর ইউজ করতে চান, জি জি, এটা স্টিমটা হচ্ছে আপু দাম অনলি ফর চোদ্দোশো টাকা, ছাব্বিশ সিএম অনলি ফর চোদ্দোশো টাকা।
হ্যাঁ, যে আমার এই মুহূর্তে স্টিম কেনার জন্য অনেক বাজেট নাই। ছাব্বিশ সিএম মাত্র চোদ্দশো।
তবে হ্যাঁ, আজকের জন্য সাত দিনের অফার যেটা থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এখান থেকে যে প্রোডাক্ট নেবেন আপনারা, ঠিক আছে, সাত দিনের জন্য আপু।
হুম, ও চমৎকার। ওকে ওকে, গুড, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এরপর হচ্ছে আপু একটু বড় সাইজ, সবকিছু সেমই আছে আপু, তিরিশ সেন্টিমিটার, একটু বেশ বড় এটা, তিরিশ সেন্টিমিটার যারা নেবেন তাদের দাম হচ্ছে আপু আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ থাকবে আপু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, তিরিশ সেম। হুম, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপরে আসেন হচ্ছে
তো এখন কি আমি দেখেছি, এসকেবিটা দেখিয়ে ফেলি।
জি আপু এসকেবিটা হচ্ছে আপু আমাদের দেশে একটা ব্র্যান্ড, এসকেবি প্রোডাক্ট এরকম কোনো কারো ঘর নাই যে এসকেবি প্রোডাক্ট না আছে।
হ্যাঁ, একটা না একটা আইটেম না আছে।
আচ্ছা, আমি এইভাবে দামটা বলে দিই আপু।
হ্যাঁ প্লিজ।
এসকেবির একটা স্টিমার বলি আমরা এটাকে, জাস্ট স্টিমার বলতেছি আমি।
হুম, হ্যাঁ,
এটা স্টিমার হচ্ছে ছাব্বিশ সিএম সসপ্যান, একটা হচ্ছে স্টিমার। আপনি যদি চান আপনি স্টিমারটা বাসায় রেখে দিয়ে আপনি সসপ্যান হিসেবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আলাদা নিতে পারবেন। হুম,
সেক্ষেত্রে আপনার স্টিম জি স্টিম দাম হচ্ছে আপু একচল্লিশশো ষাট টাকা, মানে চার হাজার একশো ষাট টাকা।
স্টিম সহ এটার দাম কেমন পড়বে ভাইয়া? আচ্ছা,
যদি এসকেবি পনেরো পার্সেন্ট আমরা অফার ছাড়ি, তো এসকেবির পনেরো পার্সেন্ট অফার আপনি পাচ্ছেন হচ্ছে একচল্লিশশো ষাট মাইনাস পনেরো পার্সেন্ট, পঁয়ত্রিশশো চল্লিশ টাকা।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট বাদ দিয়ে বলেন তো ফিক্সড কত আসে? ওরে চলে আসছে একদম হাতের নাগালে,
পঁয়ত্রিশশো চল্লিশ টাকা পাচ্ছেন আপনি এত সুন্দর এসকেবি একটা স্টিমার।
লাইফ টাইম ইউজ করার মতো জিনিস।
এবং যারা চান শুধু স্টিমার নেবেন, যারা চান শুধু সসপ্যান নেবেন, আপনি নিতে পারবেন, আমাদের সাথে ভিডিও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, নিতে পারবেন অবশ্যই, সেগুলোতেও ডিসকাউন্ট পাবেন, দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
জি, কোনো অসুবিধা নাই আপু, লং করতে চাচ্ছি না।
বাট ভিডিওটা আমরা লং করতে যাচ্ছি না। আচ্ছা, এরপরে আমরা চাইনিজ গুলো আসি।
জি আচ্ছা, এরপর হচ্ছে আমাদের চাইনিজ স্টিমার যেটা আপু, চাইনিজ স্টিমার তো বরাবর সবাই আপনারা জানেন, এটা জে এক্স এর সবচেয়ে বেস্ট কোয়ালিটি স্টিমার, যেখানে আপনার হালকা গ্লাস, অর্ধেক গ্লাস একটা অর্ধেক আছে চাকটা দেওয়া থাকে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে এই এক পার্ট স্টিমার, তারপর হচ্ছে এই একটা পার্টের স্টিমার, এই হচ্ছে আপু সসপ্যান, নিচে হচ্ছে আপু ইন্ডাকশন প্লেট দেওয়া আছে সব চুলা ইউজ করার জন্য।
ডাবল। হুম, সব চুলায় চলবে। কয় সিএম এটা?
ধরার হ্যান্ডেল তো খুবই সুন্দর, ধরার একটা হ্যান্ডেল সিস্টেম আপু। সাইজ দুইটা আপু, আজকে আনছি হচ্ছে চব্বিশ আর ছাব্বিশ, এটা রেগুলার সাইজ আপু, ঠিক আছে আপু।
হুম, আচ্ছা বুঝতে পারছি। চব্বিশটা কত ভাই?
চব্বিশ হচ্ছে পঁচিশশো টাকা আর ছাব্বিশ হচ্ছে আপু তিন হাজার টাকা, ঠিক আছে।
ছাব্বিশ, ফাইন।
আচ্ছা জি, এরপর মোরক্ল্যান্ড তো আপু সারা জীবন ইউজ করার মতো একটা জিনিস, বারো মাস চলে, বারো মাস ইউজ করার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, এরপর মর্কল্যান্ডও আনছেন। মর্কল্যান্ড কি পাঁচ লিটার ছয় লিটার? এটা বারো মাসই চলে। হুম,
মোরক্ল্যান্ড নিয়ে নতুন করে বলার কিছু নাই, এদের যেরকম সুন্দর স্টিমার আছে, ধরার জন্য গ্রিপ মানে সিলিকনের ই দেওয়া থাকে, জি
না শুধু আমরা দেখাইতে পারি। এবং এইটা একদম পারফেক্ট একটা স্ট্রেইনার, যেটা আমরা ওই যে সবজি টবজি ধোয়ার ক্ষেত্রে বারো মাস ইউজ করতে পারবো।
জি।
সুন্দর।
এবং এটা দেখেন পাতিলটা কত সুন্দর একটা পাতিল, এত স্মুথ, এত সুন্দর পাতিল, যেটা নতুন করে বলার কিছু নাই আপু।
এটা আমি নিজে ইউজার, তো
আমি এটা সসপ্যানও বলবো, স্টিমারের দামও বলবো আপু।
ছয় লিটার। আচ্ছা বলেন ভাই, আগে বলবেন এটা, তাহলে সিএম এর মাপে যাব?
আপু লিটার লিটার লিটারে মাপে যাবো না আপু, এটা অনেকে গোলা ফেলে, কারণ কি যারা আগের স্টকে মাল ছিল আগে আসতো এক লিটার করে কম, এখন ওই গ্যাপটা পূরণ করে তার লিটারটা বাড়ায় দিছে।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সিএম এর মাপে যাই।
ঠিক আছে, আমরা সেভাবে যাবো আপু।
এটা কি চব্বিশ?
যারা স্টিম সহ নেবেন, সবার ছোটো ছোটো বিশ সেন্টিমিটার, বিশ স্টিম সহ দাম হচ্ছে আপু আটত্রিশশো টাকা।
হ্যাঁ, বিশ দাম, তারপরে বাইশ
তারপরে বাইশের দাম হচ্ছে আপু বিয়াল্লিশশো টাকা স্টিম সহ।
অ্যান্ড চব্বিশ।
সবচেয়ে বড় চব্বিশ স্টিমের দাম হচ্ছে আপু পঁয়তাল্লিশশো টাকা।
ফাইন।
ঠিক আছে, আসেন যারা শুধু হাড়ি নেবেন, যারা শুধু হাড়ি নেবেন আপনার বিশের দাম হচ্ছে আপু অনলি ফর বত্রিশশো টাকা।
এখন যদি কেউ হারি নেয় শুধু বিশের দাম কত হাড়ি? হুম হুম বাইশ।
যারা হচ্ছে বাইশ নেবেন ওটা হচ্ছে আপু অনলি ফর ছত্রিশশো টাকা।
আর যারা চব্বিশ নিব?
যারা চব্বিশ নেবেন অনলি ফর চার হাজার টাকা আপু।
ফাইন।
ঠিক আছে
আচ্ছা, আর যারা সুপট পছন্দ করেন চাইনিজ, মানে এটা অ্যাকচুয়ালি ক্যাসারল, কিন্তু জিনিসটা হচ্ছে একটু ফ্ল্যাট আসে।
জি, যারা মোটল্যান্ডেরই সুপট ক্যাসারোল আমরা একটু খারাপ কারণে সুপট বলি, আপনি চাইলে এটা বারো মাস সব কাজে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন এবং ফ্ল্যাট তোলা দেওয়া আছে, আল্লাহর দুনিয়া সব চুলে আপনি এটা ইউজ করতে পারবেন আপু।
হ্যাঁ, সুপট বলে। ভাত, তরকারি, গোশত সব কিছুতে, সব চুলায়। ইয়েস, এটার মধ্যে বিশ।
সাইজ আপু তিনটা, বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো,
আচ্ছা বিশ, আচ্ছা বিশ পঁচিশশো, বাইশ তিন হাজার, আর চব্বিশ পঁয়ত্রিশশো।
তিন হাজার, চব্বিশ, পঁয়ত্রিশশো আপু। এই যে মিল প্যান্টটা আছে আপু, এই যে মানে এই সেম মডেলের মিল প্যান্ট আছে আপু, ষোলো আর হচ্ছে আঠারো, দুই হাজার আর হচ্ছে আপু তেইশশো।
ঠিক আছে ভাইয়া। হুম হুম ষোলো, হ্যাঁ আঠারো, ষোলো, তেইশশো। আর যেটা MORKLAND মডেলের আছে?
জি, মোটকেন হচ্ছে আপু এটা স্টিম ছাড়াটা, এটা হচ্ছে আপু তেইশশো টাকা, স্টিম ছাড়াটা আপু পঁচিশশো টাকা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া। মাল্টিপ্যানে যদি আসি,
আপু। যেটা হচ্ছে মোটল্যান্ডের মাল্টিপেন, এটা হচ্ছে আপনার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ বা জি লেখা আসে আপু তিনশো চার লেখা আসে, বা যেটা হচ্ছে আপু এস এস একদম হানিকম করা, এটা হানিকম বড়গুলো এখন আবার এটা বত্রিশে এখন দেয় নাই, চৌত্রিশে কিন্তু আপু নাই, যদি আসে তাহলে আপনি পাবেন আপু, জিজ্ঞেস করে নিন আমাদেরকে আপু।
হুম, এগুলাই কিন্তু MORKLAND লেখা আসে না, বাট একই ব্র্যান্ডের, আসলে একই কারখানা, একই ইয়া থেকে আসে। এইটাই চাইনিজ। এটা ছোটটাই হানিকম, বড়গুলাই না। হুম, দা নাই পাবেন, এটাই না, এটা বলে দিলাম আমরা।
তিরিশ হচ্ছে আটত্রিশশো, বত্রিশ বিয়াল্লিশশো, চৌত্রিশ পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। পিঠা সাজ।
যারা পিঠাপুর নেবেন আমাদের কাছে অনলি ফর দুই হাজার টাকা, কালার পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যান্ড ফাইনালি আসবো আমাদের বাজারে আসা সেই পুরনো আমলের হানিকম, বাট এটা দিয়েই শুরু।
এস এস এর হানিকম যারা এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ, হানিকম থ্রি জিরো ফোর আপনারা বিশ থেকে শুরু হয় মেবি, বিশটা আপাতত নাই, আমি চব্বিশে থেকে দাম বলে দিচ্ছি আপু।
হুম, অবশ্যই বিশ থেকেই বলে নাই। আচ্ছা বলেন। চব্বিশ,
চব্বিশের দাম হচ্ছে অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা, ছাব্বিশের দাম হচ্ছে আপু অনলি ফর তেইশশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড় হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার দাম হচ্ছে আপু অনলি ফর পঁচিশশো পঞ্চাশ টাকা
ছাব্বিশ, আঠাইশ, অ্যান্ড প্লেন, এটার মধ্যে সেম জিনিসের মধ্যে যেটা প্লেন।
আপু। এটা বিশ থেকে শুরু হয়,
আচ্ছা বিশ থেকে বল।
সব কটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল গোডাউনে আছে, আবার আমার দোকানে সাইজগুলো আমি জায়গা সব জায়গায় আনতে পারি নাই। যেটা হচ্ছে আপু বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, বাইশ সেন্টিমিটার সতেরোশো পঞ্চাশ, চব্বিশ সেন্টিমিটার উনিশশো পঞ্চাশ, তারপরে হচ্ছে আঠাশ সেন্টিমিটার একুশশো পঞ্চাশ, সবচেয়ে বড় আপু তিরিশ সেন্টিমিটার তেইশশো পঞ্চাশ।
হুম, চব্বিশ, আচ্ছা বাইশ, হুম, ফাইন, ধন্যবাদ ভাইয়া। সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি দেখালেন ভাইয়া, এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে পারচেস করলে কিভাবে অর্ডার দেব?
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে শীতের অফার লুফে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি অফারে সাত দিনের স্ক্রিনশট দিবেন। প্রোডাক্টের সাইজ দাম আমরা আবারও বলে দিব আপনাকে, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
যারা দোকানে চলে আসবেন তারা চলে আসবেন হচ্ছে Emon enterprise, Dhaka new super market, দুই তলা, চোদ্দ নম্বর গলি।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।